চেন্নাইতে যেন সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই গেটের সামনে জল দিয়ে ধুয়ে তারপরে এভাবে আলপনা করে, এটা ওদের নিয়ম বা রীতিনীতি বলতে পারো। আর এক এক দিন এক এক রকমের কত সুন্দর করে ডিজাইন করে। আমরা যেমন বাঙালিরা মাটির বাড়ি আমাদের থাকলে সেই বাড়ির সামনে উঠে দরজায় লেপা পোছা করি, তো ওরা ওইভাবে আলপনা করে, এটাই তাদের কালচার। আর আমি সকাল সকাল ওই জায়গাটাকে জল দিয়ে ধুয়ে দিই। আর আমাদের বাড়ির আলপনাটা বেশিরভাগ সময় আন্টি বা পাশের রুমে দিদিই দেয়। তারপরে আমি দেখো চলে এসেছি আমার সকালের মতো রোজগারের রান্নাঘরে, কারণ সে যাবে ডিউটি। তো আজকে রান্না করছিলাম মাছ আর শাক, মানে রুই মাছ। আর আমি না রুই মাছ সবসময় বেশিরভাগ আলু দিয়ে বা সজনে ডাঁটা এইসব দিয়ে বা সর্ষে বাটা দিয়ে রান্না করি। তাই আজকে ভাবলাম মাছটা একটু আলাদাভাবে রান্না করি। প্রথমে আমি একটু মেথি ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু কষা হয়ে গেছিলো, তারপরে দিয়েছিলাম আদা রসুন বাটা। আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছিলাম দেখো শাক। শাকটার মধ্যে দিয়েছিলাম শুধু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন, বাস আর কিছুই না। আর এইদিকে অনেকটা কষে এসছে মশলাটা, তারপরে দিয়ে দিয়েছিলাম আমি টমেটো। আর এর আগে আমি একটু হালকা বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম পেঁয়াজে, সেটা মিক্স করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেটাও দিয়ে দিয়েছি। আর শেষে দিয়ে দিয়েছিলাম যে পেঁয়াজটা আমি ভাজা করে রেখেছিলাম সেটা। দেন আমার এখানে দেখো শাকটা রেডি, আর ওইদিকে ভাত তো আগেই হয়ে গেছে। এরপর আমার মশলাটা একটু কষা হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, তারপর আমি দিয়ে দিয়েছিলাম জল। আর দেখো তরকারির কালারটা কত সুন্দর এসেছে না? আজকে তরকারিটা খেতেও মোটামুটি ভালোই হয়েছিল। বেশ একটু আলাদা টাইপের রান্না করি, সবসময় একই রান্না তো একঘেয়ে হয়ে যায়, তাই না? আর ও যেহেতু সকালবেলা মোটামুটি 8:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে 9টার মধ্যে ডিউটিতে বেরিয়ে যায়, তো আমার রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়। আর এদিকে দেখো সাইডে ও টিফিনটা আমি রেডি করে নিয়েছিলাম। আর আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। দেন লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে নিয়েছিলাম। আর চেন্নাইতে জানো এই সানরাইজ বা তুমি এভারেস্টে সেরকম কোনো মশলাপাতি পাওয়াই যায় না। এভারেস্ট তবু মাঝে সাঝে পাওয়া যায়, বাট সানরাইজ তো কোনো সময় পাওয়া যায় না। তো ওইগুলো আমি বাড়ি থেকেই আনি। আর এইদিকে দেখো সে স্নান করে রেডি হচ্ছে। আর এদিকে তাকেও দিয়ে দিয়েছিলাম খেতে, সে খেতে বসে পড়েছে। আর তার ওই রোজগারের রুটিন, খাবে আর ওইদিকে পিকাচু দেখবে। আর আমাকে বলছিল একটু ক্রিম মাখিয়ে দাও আমাকে। দেখো আমি তারপরে ক্রিম মাখিয়ে দিয়েছি, তারপরে সে চলে যাচ্ছে ডিউটি। আর ও ডিউটি চলে যাওয়ার পর তারপর আমি ঘরে এসে বাদবাকি আমার যত কাজ ছিল সব কিছু সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তারপরে আমি বসে পড়েছিলাম খেতে।